তো আজকে আমাদের মিশন হচ্ছে চিলপাড়া, চিলপাড়া যাচ্ছি।
Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a whirl. Savannah.
Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা তিন নম্বর ব্লগ করতে চলেছি।
তো আজকে আমাদের ব্লগের যাত্রা হচ্ছে, মিশন হচ্ছে চিলপাড়া। এটা comilla, নাঙ্গলকোট এবং chauddagram এর মধ্যকার একটা অবস্থায় আছে। চিলপাড়া অত্যন্ত পরিচিত একটা জায়গা। আর অ্যাকচুয়ালি আমাদের চার নাম্বার তিন নাম্বার ব্লগটা আসেনি এতদিন। আমাদের একটা ব্লগ ছিল বার্থডে ব্লগ, এটা কয়েকবার আপলোড দেওয়া হয়েছে, কিন্তু দুঃখজনকভাবে ইউটিউব আমাদের এই ভিডিওটা ডিলিট করে দিছে। তো এই বিষয়ে অনেক ইউটিউবারের সাথে কথা বলেও কোনো লাভ হয় নাই, কেউই বুঝতে পারে না, আসলে আমরাও বুঝতে পারি না ঘটনাটা কী হয়েছে।
হুম
ভাবছিলাম ইউটিউব ছেড়েই দিব, কিন্তু আরও একবার চেষ্টা করছি, দেখা যাক পারি কি না।
হুম
তো আজকে আমাদের মিশন হচ্ছে চিলপাড়া, চিলপাড়া যাচ্ছি, থাকবেন আমাদের সঙ্গে। ধন্যবাদ।
Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a whirl. Savannah, lions gonna come, the birds have just begun. We will always take a stand for the people, for the land. Let's go back to when we were young. For the animals we stand. Let's go back to when trees were swung. Kids across the land. Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a whirl. Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a whirl. Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a whirl.
Savannah.
So guys, আমরা যেখানে আসার কথা ছিল আমরা সেখানে চলে আসলাম। তো জায়গাটা আসলে অনেক সুন্দর, মনোমুগ্ধ করা, নিজের কাছে অনেক ভালো লাগতেছে। আর বিকাল টাইমটা এমনিতে আকাশ আর প্রকৃতি অনেক সুন্দর হয়। তো মিরাজ আর শাকিল ফটো তুলতেছে, আমি তাদের সাথে মিট আপ করি। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ব্রো, কিছু বল।
তো আপনারা দেখতেছেন যে আমরা চিলপাড়া স্পটে আছি, মেন স্পটে আছি। এখানে অনেক সুন্দর ভিউ, অনেক মানুষের সমারোহ, আমরা ঘুরতেছি ফিরতেছি, আপনারাও আসতে পারবেন। সুবিধা হচ্ছে যারা নাঙ্গলকোট বা chauddagram এর আশেপাশে আছেন তারা খুব সহজে আসতে পারবেন, এখানে যাতায়াতের কোনো প্রবলেম নাই।
গাইস, আমরা এখন বোটে উঠবো, আমরা বোটে ওঠার জন্য প্রস্তুত।
Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a whirl. Savannah, the lions gonna come, the birds have just begun. We will always take a stand for the people, for the land. Let's go back to when we were young. For the animals we stand. Let's go back to when trees were swung. Kids across the land. Savannah, I'm coming home.
তোর সাথে তো আইনা করতাম না।
চা খাবেন না? চা খাবেন?
চিনি দিবেন না, দালালি পরে চিনি দিবেন, ঘুরবেন না।
ঢেলে দেই।
গরু না খাল
আচ্ছা আচ্ছা, ফটো তুলি, ফটো তুলি, খালা ফোজ কড়া একটা ফোজ দে। হুম, একের তুলছি কিন্তু ভাই
একসাথে দুই গরু একসাথে।
দুই করে। আচ্ছা আমি গনি, কয় কয় করে একটা গোনা খারা, এক দুই তিন, ষাটটা করু।
আর কি
আচ্ছা ছোট্ট ছোট্ট একটা আছে তো, এটা পাঁচটা করু, তো একটা আরেকটা খাই করলাম,
আজ গা
সোডা কি আছে তো
ছয়টা করু একসাথে, তাই
এখানে গরু এবং গরুর বাচ্চা। আমি না, আমি না, একটা একটা, এটা গরু, এটা বাচ্চা।
ছয়টা গরু একসাথে। হম, লগে আরেকটা গরু।
আর কোন কি গাদা নেই তোর হন বাচ্চা দিয়ে আর কোন
সাইকেল তুই ফটো তুলবি না গরুর লগে? তুল ধর আমাদের। চিয়ার্স।
সিয়ার ভাই
হ্যাঁ চা খাই।
চা দিয়া কাপ দিয়া খাচ্ছি। আপনারা খাবেন? ঢেলে দেই, কমে যাবে করে দিলাম তো।
না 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 থাক মামা, এত দাম আছে, এত দামি চা থাক, দাঁড়িয়ে।
Hey guys, welcome to my cup.
O
It is very hot.
It is very hot and beautiful.
ও আচ্ছা,
আচ্ছা আচ্ছা
When I see it, uh, I think I am Khayyum, I am Khayyum.
এবার হাবুর English
কখন?
তো আমি কি কি চিউ দে
And the,
I want
I wanna kiss you.
and after after a long day, I am Khayyum, I am Khayyum.
I wanna kiss you.
This is
O
This is a hot tea.
and this is very hot, very hot.
আচ্ছা।
Sweet, he is my sweetheart, she is মনে হয় মহিলা হইব, আই খাই তো মহিলা।
তুই গেলে বই লাগে।
চাটা অনেক সুন্দরী,
খাই মানে কিছু কই না, লাস্টে কবি।
অনেক মজা হচ্ছে।
চাল তো শেষ। না।
বৃষ্টি চা খাইলে দেয়া তো।